শুভ সকাল বন্ধুরা, Friends cooking Vlog নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আবারও আজকে বেরিয়ে পড়েছি সকাল সকাল। আজকে যাওয়া হবে নীলগঞ্জ আড়তে। তো আগে একদিন আপনাদের আড়তে গিয়ে মাছ দেখানো হয়নি, মানে মাছ সেরকম পাইনি। তো আজকে চেষ্টা করব ওখান থেকে মাছ আনার। তো আড়তে গিয়ে দেখা হচ্ছে বাজারে গিয়ে, আমাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমরা নীলগঞ্জ বাজারে চলে এসেছি। সাথে আজকে আমাদের সাথে আছে আমাদের অশোক দা আর দেবা, তিনজনে এসেছি।
হাই,
তো এখন মাছ দেখা হবে, কি কি মাছ পাওয়া যায়,
কি মাছ পাওয়া যায় আজকে দেখি।
চলো।
আরো নামছে, ওই যে ওই যে নামছে দেখো।
চালা মাছ সব বিক্রি হয়ে গেছে। দেশি পুঁটি,
গোল দাও, কি বড় বড়
এটা কোথায় নাকি? শুরু করে মাছ দেখো, কি মাছ এটা?
ওই
না, এটা ভেটকি
কত করে এটা?
ভেটকি কত? ভেটকি ছশো টাকা। অবশেষে এই মাছটা নেওয়া হলো।
চলো দেখা যাক আজকে কি।
অবশেষে বন্ধুরা আমরা চলে আসলাম আজকে আমাদের যেখানে খাওয়া দাওয়া হবে সেখানে আমরা চলে এসেছি সবাই মিলে। আজকে আমাদের টিমে অনেক কেউ আছে, আস্তে আস্তে দেখতে পারবেন। সব এখন জায়গা খুঁজছি কোন জায়গাটা আমাদের খাওয়া দাওয়া হবে। সব রেডি হয়ে আছে।
হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবার ফিরে এসেছি।
হাই বন্ধুরা,
একটু কাজে ব্যস্ত ছিলাম, যার জন্য কয়েকদিন ভিডিওতে আসতে পারিনি। তো আজকে আবার দাদাদের সাথে চলে এসেছি। তো আজকে দারুণ জমিয়ে আমাদের ব্লগটা হবে, দেখতে থাকুন। আর কেমন খাওয়া দাওয়া কি হয় না হয় দেখুন।
তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের
শুরু করা যাক আজকে আমাদের ভিডিও।
শুরু করা যাক বন্ধুরা।
ভিডিওটা।
আজকে আমরা বল মাছ নিয়ে চলে এসেছি। বল মাছ, বল মাছের ঝাল হবে, সেই লাগবে সেই।
বড় সাইজের
একবার দেখুন, দারুণ মজা হবে, দারুণ মজা।
আমাদের হচ্ছে প্রথম, মানে আমাদের ব্লগের আজকে ফার্স্ট, আজকে বল মাছ, এত বড় বল মাছ আজকে রান্না হবে।
প্রথম সেই বড়, দারুণ দারুণ।
আমরা সে সকালবেলা বেরিয়েছি, আর ভাই একটু আগে ঘুম থেকে উঠে আসলো। ভাই এখন রোদ পোহাচ্ছে, খুব ঠান্ডা লাগছে।
ঠান্ডা ঠান্ডা লাগছে বলে রোদে এসে বসলাম, ওখানে খুব ছাওয়া তো, খুব ঠান্ডা লাগছে।
বন্ধুরা, আজ আমাদের বল মাছ কাটতে চলে চলেছি। আর এটা আমাদের আজ ফার্স্ট, আমরা বল মাছ আজ কোনোদিন করিনি আমাদের ব্লগে, এটা ফার্স্ট করব। আর আমরা একটা নতুন বটি কিনে নিয়ে এসেছি।
আজকে প্রথম উদ্বোধন হবে, নতুন মাছ নতুন বটি।
হ্যাঁ,
তোকে কাটার আগে দাও একটু জল খাইয়ে দিই, ও মরে গেছে তাও তার আগে একটু জল খাইয়ে দিই,
জল খাওয়াবে, খাওয়া ব্যাস। তাই
হ্যাঁ শুরু করো,
জল খাক একটু।
সুন্দর, খুব ধার বটিতে কিন্তু।
নতুন বটি না।
হুম, তেল দেখেছো, তেল হয়েছে।
হুম, বোয়াল মাছের পেটি।
একটা মাছ কাটতে গিয়ে কি অবস্থা,
আমরা যেখানে আজকে খাওয়া দাওয়া করবো তার পাশেই পেঁয়াজ ক্ষেত, সুন্দর জায়গা।
কাটতে পারছিলাম না কাটতে পারছিলাম না, এখন কেটে ধোয়াও হয়ে গেল। সুন্দর করে ধুয়েছি, সুন্দর করে।
সুন্দরভাবে আমাদের মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না করতে হবে।
এটা পেটি।
নিবাস, তোমার তো মাছ ভাজতে গেলে হেলমেট পরতে হবে।
দেখা যাক কি হয়।
ফাটে, খুব ফাটে কিন্তু এ মাছ।
আর ওদিকে দেবা ভাই আর আমাদের দাদা অশোক দা সব মশলা মশলা রেডি করে নিচ্ছে।
আদা রসুনটা পেস্ট করে নিলাম,
আর আজকে আমাদের বোয়াল মাছের সাথে মেনু থাকবে উচ্ছে আলু ভাজা
বেগুন ভাজা।
আর বেগুন ভাজা, সব কেটে নেওয়া আছে সুন্দরভাবে। আমাদের তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া হবে।
আর এই মাছে প্রচুর তেল থাকে তো, তার জন্য আমরা কড়াইতে তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি যাতে এটা একটু কম ফাটে। কারণ তোমরা দেখতেই পাবে কড়াইতে কিরকম আওয়াজ হয়, দেখো।
হেলমেট লাগবে তো মনে হচ্ছে।
আমি বলছি তো। আর একটা আরেকটা জিনিস দেখেছো, কাঠটা দেখো কত বড় দিয়েছে, ভেঙে দিলে হয়ে যায়, সেখান থেকে অত বড় কাঠ দিয়েছে।
বাহ রাধুনি বাহ,
সেই বুদ্ধি তোমার মাথায়,
আর ভাঙার ঝামেলা থাকলো না, শেষ পর্যন্ত জ্বালাবো।
সেই লাগবে খেতে আজকে।
জমিয়ে খাওয়া দাওয়া হবে। অশোক দা কি বলো, জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে।
একদম একদম সুন্দর খাওয়া দাওয়া হবে।
খাওয়া দাওয়ার আগে তার আগে এখান থেকে একটু তেলের ছিটা খেয়ে যাও, মাছটা ভাজতে এসে।
না না, আমি এখন আলু কাটিং করছি।
এদিকে মাছ ভাজা হচ্ছে আর ভাস্কর দূরে দাঁড়িয়েছে। ভাস্কর সামনে বসো, দেখো মাছ ভাজাটা দেখো একটু কেমন
না না, দরকার নেই।
না না, অন্যদিনকে
হচ্ছে।
আজকে সবাই দূর থেকেই আনন্দ উপভোগ করছে,
অন্যদিনকে যেমন আমরা আগুনের পাশে গোল করে ঘিরে থাকি, আপনারা দেখেন আজকাল সেই ক্ষমতা নেই আমাদের।
না, মাছ ভাজা হয়ে গেলে তারপরে আবার বসবো, মাছটা ভাজা হয়ে যাক।
হ্যাঁ আবার বলবো, ঠান্ডা লাগছে তাও ঠিকই।
রূপম বিনা হেলমেট রান্না করছে।
আজকে সবাই দূর থেকে আনন্দ উপভোগ করছে, কেউ কাছে কাছে এসে ভালোবাসা দিচ্ছে না আমাকে।
না একমাত্র ভাই আমি আছি, এই যে কাছে আসলাম।
হচ্ছে নাকি
ভাস্কর কি হচ্ছে এটা? মুখে কি মাছ
মাছের মতো মুখে মাছ নিয়ে তুমি গাছে উঠছো, কি ব্যাপার?
ভূতে ধরেছে মনে হয়।
লুকিয়ে লুকিয়ে খাওয়ার চেষ্টা করছো, তুমি তো ভিডিও করে ফেললে।
বাবা এখনই শুরু হয়ে গেল। দেখুন বন্ধুরা আওয়াজ দেখুন, বোয়াল মাছ ভাজা এত সহজ জিনিস।
মাঝে গাছে উঠে গেছি, লাফাচ্ছে কেন মাঝে মাঝে?
আর এটা লেজা,
আমাদের আমাদের দাদা আজকে অশোকদা যে আছে ওই যে দূরে বসে আছে, অশোকদার জন্য এই মাথা আর লেজাটা রেডি হয়ে গেছে।
আমাদের মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আলু ভাজা চলছে। সুন্দরভাবে মাছ ভাজাগুলো হয়ে গেছে। সুন্দর পরিবেশ। ওই দূরে আমাদের রান্না বান্না হচ্ছে। কত দূর রান্না বান্না?
ভাজা ভাজি হচ্ছে,
মোটামুটি আজকে যা,
কি ভাজা হচ্ছে এখন?
তা মাছ ভাজা খাই।
কি ভাজা হচ্ছে এটা?
এটা আছে আমাদের উচ্ছে আর আলু ভাজা।
এখন উচ্ছে আর আলু ভাজা হচ্ছে, উচ্ছে আলু ভাজা একসঙ্গে।
বাহ, সুন্দরভাবে ভাজো।
উচ্ছে আলু একসঙ্গে ভাজা।
উচ্ছে আলু ভাজা দারুণ হয়েছে আজকে। এটা মাছলি ফ্লেভার উচ্ছে আলু ভাজা হয়েছে, মাছের তেলের মধ্যে ভাজা হয়েছিল হালকা।
আমরা একটু সবজি দেখতে বেরিয়েছি, মাঠে ঘাটে কি সবজি হয়েছে। সুন্দর সুন্দর ফুলকপি। আমরা এখন সেই কাকার সেই পুরনো খেতে চলে এসেছি। সে আমাদের সেই কাকা ঘুরতে ঘুরতে। তো ভাস্কর আবার একটু টমেটো নিচ্ছে,
না বলে নিচ্ছি।
কাঁচা টমেটো।
ওই চারটের মধ্যে হবে।
হ্যাঁ হয়ে যাবে।
কাঁচা টমেটো নেওয়া হলো। কাঁচা টমেটো দিয়ে কি হবে আজকে? সেই ঝাল আগের দিনের মতো, খুব ভালো লাগে খেতে।
ঝাল হবে, কাঁচা টমেটোর ঝাল।
কাকা তাহলে তোমার খেতে একদিন হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তোমার সব খাবার হচ্ছে ছিল লাউ চিংড়ি, লাউ পাতাতে চিংড়ি ভাবা। এরপর দিন যেদিন আসবো সেদিন তোমাকে রান্না করে খাবো, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাও, তোমরা খেয়ে নাও।
তাহলে আমরা ওদিকে যাই। হ্যাঁ, কাকা আমাদের ক্ষেত থেকে কিছু লঙ্কা আর টমেটো দিল। কাঁচা টমেটো হয়েছে, একটু ঝাল ঝাল করে খেতে হবে।
পালাচ্ছে সব, ধরতে পারছি না।
দাও আমাকে, দাও দুটো দাও।
আমি তো দু তিনটে পকেটে ঢুকে নিয়েছি।
চলো, রান্না বান্না কতদূর? অনেক কিছু নিয়ে আসলাম কাকার ক্ষেত থেকে। আরে আজকে যখন এসছি মাঠে, মাঠে আসলে বললাম না সবজি ছাড়া ভালো লাগে না কিছু খেতে।
আমাদের এগুলো দেখেই তো সবজি চাষ করার ইচ্ছা হলো, সেটা বোঝো আগে ব্যাপারটা।
এখন কি রান্না হচ্ছে?
বেগুন ভাজা
বেগুন ভাজা
বাহ, হয়ে গেছে বেগুন ভাজা।
ভাজছে
কিছুটা কমপ্লিট, আর কিছুটা এই যে বাকি রয়েছে সেটাই ভাজা।
এই তো এই দেওয়ার জন্য, এই যে দেওয়ার জন্য
এই তো বেগুন ভাজা
সুন্দর।
কাকা দিল, যে লঙ্কা দিল,
কটা লঙ্কার মধ্যে দিয়ে দিই, বেগুন ভাজা
আর টমেটোর ঝাল হবে।
ধুয়ে দাও।
মাঠে আসলে টমেটোর এই যে ঝাল না খেলে পুরোই লস। যাই আনি, খাসি মুরগি বোয়াল যাই আনি, এই টমেটো দেখে লোভ সামলানো।
তা আজ আমাদের এদিকে মাছের ঝোলের জন্য তেল রেডি। রাধুনি চলে গেছে, রাধুনি নেই। ও রাধুনি, তুমি কোথায় গেলে রান্না বান্না ছেড়ে?
এই তো রান্না করবো, জিনিসপত্র সরঞ্জাম তো লাগবে, সরঞ্জাম আনতে গেছিলাম।
ও
তো আমাদের ঝোল এখন ফুটে গেছে, এবার মাছগুলো দেওয়া হবে।
মাছের মাথা আর এই যে লেজা,
মাথা এটা অশোকদার দাদা,
বুঝে নিও।
এ পেটিটা আমার জন্য রেখো কিন্তু, বোয়াল মাছের পেটি ভালো খাই আমি।
হ্যাঁ হ্যাঁ, বড়টা রাখা আছে তোমার জন্য।
আচ্ছা,
ঝোলের থেকে তো তোমার মাছ বেশি হয়ে গেল।
না এটা রসা রসা হবে পুরো,
হ্যাঁ একদম পুরো মাখা মাখা করলে তাহলে ভালো লাগবে।
বোয়াল মাছের রসা হবে আজকে।
আমি তো সকাল থেকে এমনি খাই খাই, আমাদের খিদে পেটে যে কি হয়েছে বুঝতে পারছি না, সকাল থেকে খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি।
নাড়াবো একটু
মেনু অনেক আছে, অসুবিধা নেই কোনো।
তুমি এক কাজ করো, অবশ্যই গাছের মধ্যে উঠে যাও, তোমাকে আমি খাওয়া জিনিস দিয়ে দিচ্ছি, যাও।
দেখো না সবকিছু খাওয়া গেছে, এবার জল খাচ্ছি।
ঢাকনাটা দিয়ে দিই নাকি? আলুটা সিদ্ধ হয়ে যাবে।
ওপরে ধনেপাতা ভাসছে আর পুরো কষা কষা।
ও সুন্দর হয়েছে, পুরো রসা।
এতটা চাল নিয়ে নিয়েছি আর এতটা পুরোটা নেবো, এটা আমি একাই খাবো আজকে, দেখবে।
দেখবো ওরকম মনে হয়। ও কি স্টাইল, ভাতের হাঁড়ি উঁচু করে।
ওই জন্য হচ্ছে না, মাটিতে থেকে যাচ্ছে।
ভাত আমাদের হয়ে গেছে বন্ধুরা, এখন আমরা টমেটোমের ঝাল রান্না করব এখন, কাঁচা টমেটো।
পড়ে যাবে কিন্তু,
তলায় ইয়ে আছে, নোংরা আছে।
নোংরা কিন্তু।
তো আমাদের এদিকে কলা পাতা সব রেডি করা হচ্ছে, এখন খাওয়া দাওয়া হবে সব একসাথে বসে। তো অবশেষে আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, সমস্ত রকম যা যা ছিল। তো সবাই মিলে এখন খেতে বসবো। আর আজকে আমাদের যে স্পেশাল যে আমাদের দাদা, আচ্ছা আমাদের আপন দাদা অশোক দা সকাল থেকে আমার সাথে ছিল, এখন দাদাকে নিয়ে আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব।
অশোক দাদা।
তো দেখা হচ্ছে খাওয়ার সময় বন্ধুরা।
তো বন্ধুরা আমার সারাদিন খাটাখাটনি করার পর অবশ্যই আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তা আজকে আমাদের আইটেম ছিল দেখতেই পেলে, বল মাছ, আলু উচ্ছে ভাজা, বেগুন ভাজা। তা আজকে আমরা সবাই মিলে বসে পড়েছি একসঙ্গে, খাওয়া দাওয়া করবো, খুব
আর একটা
এই সব বসে পড়লাম।
মজা হবে,
আর আমি শুরু করেও দিয়েছি।
শুরু করো, খেতে থাকো।
আমি
সব থেকে ভালো লাগবে এটা।
ফেভারিট জিনিস হলো টমেটোর ঝাল।
এই জন্য তোমার জন্য স্পেশাল নিয়ে আসলাম।
হ্যাঁ, স্পেশাল আমার জন্য এটা। হ্যাঁ বন্ধুরা, এখন একটু খেয়ে নিই, পরে আবার কথা বলছি।
দর্শকদের রান্না বান্না কেমন হয়েছে?
একদম পারফেক্ট রান্না বান্না হয়েছে।
এখন কি দেখাচ্ছ? ভাজা দিয়ে?
আমি তো খালি ভাজা দিয়ে ভাত শেষ করে দিলাম। আলু ভাজা উচ্ছে ভাজা এত সুন্দর হয়েছে, ওটা দিয়ে আমি খেয়ে নিয়েছি।
ও উচ্ছে ভাজাটা খেলে একটু তিতে বেশি লাগে, এখানে বেগুন ভাজা একসাথে মাখিয়ে নিয়েছি লঙ্কা দিয়ে, তিতেটা কম লাগে এতে।
আর লঙ্কার সাথে তো লঙ্কা থাকবেই।
না, এটা তিতেটা কম লাগে।
আর রূপম ভাই অনেকদিন পরে আমাদের মাঝখানে এসছে আজকে।
আর আমার তো খাওয়া দাওয়ার থেকে বড় কথা একটু আগে যে গল্পটা হচ্ছিল ওটাই বেশি ভালো লাগছিল, পিসির গল্প, কার কটা পিসি, কার কটা কাকা।
তো বন্ধুরা আমাদের এখন খাওয়া দাওয়ার সময় গল্প হচ্ছিল কার কটা পিসি, তো এই নিয়ে
আর কটা মাসি,
আমার পাঁচটা পাঁচটা বেশি।
আলোচনা হচ্ছিল। অশোকদার সাতখানা পিসি, আমার মতো সেম তো, আমারও সাতখানা পিসি।
সাতটা সাতটা পিসি, তিনটে মামা, হ্যাঁ তিনটে কাকা, দশটা।
আমার একটা বেশি,
বাহ,
মাসি চারটে।
আমারও একটাই আপাতত।
তাহলে তোমাদের জন্য ভালোবাসা কম আছে, আমাদেরও ভালোবাসার জন্য অনেক।
আমাদের
বন্ধুরা,
ভালো লাগে না।
ভালো লাগে
তো সবাই সব রকম খাওয়া দাওয়া ব্যস্ত, একমাত্র আমি খাবার নিয়েছি এই যে টমেটোর ঝালটা, যা খেতে লাগছে না অসাধারণ একদম,
কাঁচা টমেটো টক টক,
আর এখন বল মাছের ঝাল সবার প্লেটে লাফানোর জন্য তৈরি, সবাইকে এখন সার্ভ করা হচ্ছে।
কাঁচা টমেটো দিয়ে টক টক তো খুব ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে খেতে। এখন অবশ্য তারপরে ঝাল দিয়ে খাওয়া হবে বোয়াল মাছের ঝালটা,
ওই একদিন এক একদিন সে সবার লাস্টে আসলাম কাজ থেকে, ঠিক আছে, তাই আমি ওটা দিয়েই খেয়েছিলাম। তা আজকেও এখন ওয়েট করছে, ওটা লাস্টে খাবো আমি।
খুব ভালো লাগছে, অসাধারণ লাগছে। কাদের কাদের এই টমেটোর ঝাল খেতে ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুব ভালোই লাগছে খেতে। তো এখন সবার পাতে চলে যাচ্ছে মাছ।
দাও দাও আমাকে সব দিয়ে দাও।
বল মাছ বন্ধুরা, বল মাছ একদম
ভালো হয়েছে রান্নাটা?
আমি ঝোল খুঁজে পাচ্ছি না, তোমরা
অসাধারণ রান্না হয়েছে।
ঝোল তো নেই, ঝোল নেই,
নিয়ে নাও।
ঝোল নেই, এটা মাখা মাখা করে রান্না করা হয়েছে।
ঝোল না, একদম পুরো মাখা মাখা রান্না হয়েছে।
দেবার পাত ফাঁকা কেন?
এই দেবে তো এখন সব।
নিজে নিয়ে নাও যেটা ভালো লাগে।
ভালো পিস
একবার দুটো উঠি।
হুম, দুটো তিনটে যা পারো।
তুলে নাও, যা পারো তুলে।
তো বন্ধুরা, ভাস্কর বললো যে একাই বুঝে নেবে সব, আমি একাই পাঁচ ছ পিস মাছ মাছ নিয়ে নিয়েছি একবারে, একবারে। তো আবার পরে আবার লাগবে, আবার নেবো।
আরে তোমার মতো খাবার কি ভাস্কর খেতে পারে নাকি?
না না, এটা ঠিক কথা।
দেখো দু পিস সবথেকে বড় নিয়েছি আমি।
দু পিস নিয়েছো।
হুম,
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। তো আজকে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেলো, সব কিছু গুছিয়ে নিয়েছি আমরা। এখন বাড়ির দিকে রওনা দেওয়া হবে। সেই সকালবেলা বেরিয়েছি, মাছ টাছ কিনে রান্না বান্না করে সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হলো। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো আজকে কমেন্টটা অবশ্যই জানাবেন। আর আপনারা বলেছিলেন যে সবাইকে
খুব মজা,
হেভি মজা হয়েছে।
নিয়ে আসতে, তো সবাইকে নিয়ে এসেছি আজকে।
তোকে বলবো সবাই ভালো থাকবে আর এভাবেই আমাদের সাপোর্ট করবে। আজকে নিবাসদা অনেক ঘোরাঘুরি করেছে, তো নিবাসদার ঘুমও পেয়ে গেছে, চোখ দেখলে বুঝতে পারছো।
অনেক খাটাখাটনি হয়ে গেছে বন্ধুরা। তো সবাইকে টাটা বন্ধুরা, দেখা
সবাইকে
তো টাটা বন্ধুরা, টাটা আজকের মতো,
হচ্ছে নেক্সট ভিডিওতে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে,
টাটা।
টাটা।
টাটা সবাইকে।